প্রিয় দিনদরদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, ইসলামের মূল মন্ত্র হল প্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু নামধারী মুসলমানরা এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটির হাকিকত সম্পর্কে পুরোপুরি অজ্ঞ। আসুন জেনে নিই এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটির হাকিকত সম্পর্কে দয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হিন্দাল অলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কি বলেছেন। তার আগে আমরা জানব কালেমার উদ্দেশ্য কি বা কোন উদ্দেশ্যে কালেমা নাজিল করা হয়েছে অথবা কালেমার মূল অর্থটি কি। কালেমার প্রকৃত উদ্দেশ্য বা অর্থ হচ্ছে সর্বশক্তিমান ও অদ্বিতীয় মহিমান্বিত আল্লাহর সত্তা ব্যতীত আর কোনো কিছুর অস্তিত্ব নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রকাশ বা নমুনা স্বরূপ। এটা কেবলমাত্র মুখে পাঠ করা আর অন্তরে বিশ্বাস করাই কালেমার মূল উদ্দেশ্য নয়। এটা অন্তরে বিশ্বাস করার পাশাপাশি নিজের জীবনে বাস্তবায়ন করাই কালেমার মূল উদ্দেশ্য। আর কালেমাকে কিভাবে নিজ জীবনে বাস্তবায়ন করতে হয় এই ব্যাপারে জানতে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আসুন এবার জানি কালেমার মূল তত্ত্ব সম্পর্কে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে ওমর, এরূপ মৌখিক পাঠকারী কালেমার প্রকৃত মর্ম উপলব্ধি করতে সম্পূর্ণ অক্ষম। কালেমার প্রকৃত তত্ত্ব ও উদ্দেশ্য সম্বন্ধে এদের এক বিন্দুও জ্ঞান নেই। এরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলেও লা দ্বারা কাকে নাই করা হচ্ছে এবং ইল্লাল্লাহ দ্বারা কাকে প্রতিষ্ঠিত বা সাবেত করা হচ্ছে এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। এরূপ অজ্ঞতা ও সন্দেহের মধ্যে কালেমা পাঠ করা সেরেকের সামিল বলে গণ্য হবে। আবার হজরত খাজা মঈনুদ্দিন চিশতি তার তাওহীদ তত্ত্বে এই একই ভাবধারার প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কালেমা মুখে বলা বা মৌখিক স্বীকৃতির পরিবর্তে তার নিগূঢ় তত্ত্ব জেনে তাতে প্রতিষ্ঠিত থাকা। দিওয়ান ই খাজা মঈনুদ্দিন চিশতি, পৃষ্ঠা নাম্বার চারশো বাইশ। আর এই তত্ত্বকেই কেন্দ্র করে তিনার প্রবর্তিত চিশতিয়া তরিকায় বা সুফিবাদে লা ইলাহা ইল্লাল্লাহু শব্দটিতে আমল করার প্রক্রিয়ায় বলা হয়েছে যে লা ইলাহা দ্বারা সাধকগণ নিজের সত্তা অস্বীকার করবে এবং ইল্লাল্লাহ দ্বারা আল্লাহর সত্তা বা হাস্তির নিশ্চয়তা বিধান করবে। আর এজন্যই লা ইলাহাকে দাসত্বের স্তর বা উবুদিয়াত মোকাম এবং ইল্লাল্লাহকে প্রভুত্বের স্তর বা উলুহিয়াত মোকাম বলা হয়। লা ইলাহাতে যখন সাধকগণ ফানা হয়ে যায় তখন শুধুমাত্র ইল্লাল্লাহ অবশিষ্ট থাকে।
আর এই কালমাটি শরীয়তপন্থীরা শুধু মুখেই বলে থাকেন, এর অন্তর্নিহিত রস সাধন করেন না বলেই তারা সাধকদের ভুল বুঝেন। এজন্যই এ কালমার মূল তত্ত্ব উপলব্ধি না করে মুখে বলা কুফরি বলে খাজা গরিবে নওয়াজ উল্লেখ করেছেন। তাই মহামানবগণ বলে থাকেন, কালেমা পড়লেও কাফের, আবার না পড়লেও কাফের।